It is a great honor and a pleasure to have you all in this holy ground. You have congregated from all over Bangladesh. আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের বাংলাদেশ এখন তোমাদের বাংলাদেশ, অর্থাৎ আগামী দিনের সমৃদ্ধ উন্নত বাংলাদেশের সত্যিকার অংশীদার তোমরাই হতে যাচ্ছ। এবং সেই উন্নত বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ধারণার সাথে পরিচিত হতে হলে আজকের এই পবিত্র ভূমি যেখানে আমরা দাঁড়িয়ে আছি তা অতি প্রাসঙ্গিক। একটু আগেই কর্নেল ইমাম সাহেব তোমাদেরকে বলেছেন, বাঙালির জাতির জনক, সর্বকালের সর্বসেরা শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার বড় জামাতার বাড়ি এই পবিত্র ভূমিতে তোমরা দাঁড়িয়ে আছো। শুধু তাই না, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর দৌহিত্র এবং তার সন্তান ডক্টর ওয়াজেদ সাহেবের সন্তান, যাকে সমস্ত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ হিসেবে মানুষ চিনে, সেই সজীব ওয়াজেদ জয়ের বাড়িতে তোমরা দাঁড়িয়ে আছো। সত্যিকার অর্থে তোমাদেরকে আমাদের এখানে পাওয়া এবং আজ তোমরা আমাদের সামনে থাকা এ পরম সৌভাগ্যের ব্যাপার। আমি মনে করি তোমরা শৃঙ্খলাবদ্ধ একটি বাহিনীর সদস্য, বাট আজ এখানে উপস্থিত হওয়ার কারণে তার এবং তাদের পরিবারের যারা উপস্থিত আছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্যে সজোরে হৃদয়ের অন্তঃস্থল থেকে করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাতে পারি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একমাত্র বাঙালি ছিলেন যে হাজার বছরের বাঙালির মুক্তির ক্রন্দন তিনি উপলব্ধিতে নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া 7.5 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে বিশ্বাস করাতে সক্ষম হন যে আমরা রাখাল, কৃষক, শ্রমিকের শুধু জাতি নই, আমরাও যুদ্ধ করতে পারি। এবং একদিন 7ই মার্চ 1971 সালের এক অমর বক্তব্যের মধ্য দিয়ে তিনি সমস্ত বাঙালি জাতিকে যোদ্ধা জাতিতে রূপান্তরিত করেন। ফলশ্রুতিতে 1971 সালের 26 মার্চ থেকে 16ই ডিসেম্বর এক রক্তক্ষয়ী যুদ্ধে সামরিক বাহিনীর সদস্যদের সাথে বিএনসিসির সদস্য, পুলিশ বাহিনীর সদস্য, বাঙালির আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণীর মানুষ একসাথে যুদ্ধ করার মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশ আনয়ন করেছেন। আগামী দিনে এই বাংলাদেশ, আমরা যারা বাঙালি পরট অস্ট্রালয়েড, আমাদের মুক্তি, আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হলে আমাদের পরিচয় সম্বন্ধে সম্যক ধারণা করতে হবে এবং বাঙালির পরিচয়ের সাথে এই বাড়ি, এই জমির এক নিবিড় সম্পর্ক আছে।
ডক্টর ওয়াজেদ সাহেব শুধুমাত্র বিশ্বনন্দিত একজন বিজ্ঞানী ছিলেন না, তার মেধা, তার শক্তি, তার দৃঢ়তা, তার সততা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সততা, দৃঢ়তা, ধী প্রজ্ঞা আজ সজীব ওয়াজেদ জয় ভাইয়ের ধমনীতে ধমনীতে প্রবাহিত। আমরা বিশ্বাস করি তার হাত ধরে মাননীয় প্রধানমন্ত্রী যে উন্নত বাংলাদেশ সৃজনের চেষ্টা করছেন, সেই চেষ্টা অন্তিম সফলতার দিকে এগিয়ে যাবে এবং তার জন্য আমরা তাকে অভিনন্দন জানাতে পারি। তোমরা আজ এই মাজার জিয়ারত করার পরে, জিয়ারত করার সময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবে যাতে ডক্টর ওয়াজেদ তার আত্মার মাগফিরাত কামনা করব, তিনি যাতে জান্নাতবাসী হন। এবং শুধু তাই না, তার বংশধর সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যাতে দীর্ঘজীবী হন এবং সত্যিকার অর্থে তাদের হাত ধরে তোমরা, আমরা সকলে অন্যতম উন্নত জাতিসত্তায় প্রস্ফুটিত হব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্বাস করতেন, if you can dream, you can do it. তুমি স্বপ্ন দেখলে, যা স্বপ্ন দেখবে তা বাস্তবায়ন করতে পারবে। ডক্টর ওয়াজেদ একজন অনন্য বিজ্ঞানী ছিলেন, পরমাণুবিদ ছিলেন। তিনি বিশ্বাস করতেন, if you can dream, you can do it. তুমি স্বপ্ন দেখো, তা তোমরা বাস্তবে রূপান্তরিত করতে পারবে। বঙ্গবন্ধুর কন্যা, আমাদের মায়ের তুল্য জননেত্রী শেখ হাসিনা বিশ্বাস করেন, স্বপ্ন দেখার থেকে বড় কোনো শক্তি নাই। তোমরা তরুণ, কিশোর, যুবা, তোমাদের সবচেয়ে বড় হাতিয়ার হবে স্বপ্ন দেখার শক্তি। সজীব ওয়াজেদ জয় ভাই বিশ্বাস করে, তোমাদের সবচেয়ে বড় স্বপ্ন, তোমাদের সবচেয়ে বড় অস্ত্র হবে স্বপ্ন কল্পনার জগৎকে শানিত করা। তার মধ্য দিয়ে সোনার বাংলা আমরা ইনশাল্লাহ কায়েম করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আমার বক্তব্যের পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং ডক্টর ওয়াজেদ মিয়ার আপন দুজন ভাতিজা বকুল ভাই, শামীম ভাই, তারা আমার বড় ভাইয়ের মতো, তারা তোমাদের উদ্দেশ্যে তিনি শৈশবকালে কেমন ছিলেন, তার কি গুণাবলী ছিল, কি কারণে তিনি জীবনে এত সফল হয়েছেন, কি কারণে সমস্ত বাংলাদেশ সহ বিশ্বের মানুষ তাকে সম্মান করে, সেই সম্বন্ধে ওনারা তোমাদেরকে ধারণা দিবেন। তোমরা ধৈর্য ধরে আমাদের কথা শুনেছ। এই, এটা ছাড়া ভালো লাগে না।
এই হইল বাংলাদেশের সমস্যা। কথা বলতেছি, কথা না শুনে জিনিস ধরে হাতাহাতি করে, এরকম হবে না কোনোদিন। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা ধৈর্য ধরে আমার কথা শুনেছ। জয় বাংলা, জয়। তোমরা আমার সাথে একসাথে বলো, জয়। সৈনিক, আরো জোরে বলো, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।